আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এই সেই তুরাগ নদীর পাড়ে। আহ, তা আমার সাথে আছে এক চাচা। চাচা দেখি ব্যবসাটা কেমন চলছে। হ্যাঁ চাচা, আপনার বাদাম কেমন বিক্রি হয় চাচা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো দেয় বাবা।
তাই এই বাদাম বিক্রি করে আপনার সংসার চলে?
হ্যাঁ, বাদাম বিক্রি আল্লাহর রহমত আমার সংসার চালায়।
তো বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন আসলে এই বাদাম বিক্রি করে চাচার সংসার চলে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আল্লাহর মাল হলো তিনজন, দুটা হ্যাঁ, দুটা ছেলে একটা মেয়ে।
তিনজন, দুইটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, দুটা বড় ছেলে বড় মেয়ে বাড়িতে আছে, আর ছোটো পোলা নিয়ে ঢাকায় থাকি।
বড় কে?
আমি ঢাকায় ছোটো পোলা চাকরি করে, আর আমি হলো বাদাম বেচি। আর তোমার চাচি হলো মনে করো ছোটো একটা মায়া পালে একটা চার হাজার টাকা করে দেয়। এই দিয়ে কোনোভাবে সংসারটা চালায়।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নওগাঁ।
সো বন্ধুগণ, এই আহ, চাচার দেশের বাড়ি হচ্ছে নওগাঁ। আহ, বাদাম বেচে আসলে তিন ছেলের বাবা। তা মাশাল্লাহ ওনার এই বাদাম বেচে বা পোলায় আয় করে টাক দিয়ে সুন্দর জীবনযাপন চলে যাচ্ছে চাচার, কোনো সমস্যা নাই। আপনার চলার পথে কোনো সমস্যা আছে?
চলার পথে কোনো আল্লাহর মত সমস্যা নাই, আল্লাহ খুব ভালো চালাইতেছে।
সো বন্ধুগণ, আল্লাহ খুবই ভালো চলায় চাচাকে। চাচা এই পাশে একটু চান তো, এই যে চাচা খুব ভালো চলে। আর দিনকাল কেমন যায়, কোনো কষ্ট হয়?
হ্যাঁ, আর না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে চালায় এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
সো বন্ধুগণ, আপনারা শুনতে পারলেন চাচার কাছ থেকে এই বাদাম বেচে আহ, চাচার তিন সন্তানকে মানুষ করছে এবং তিন সন্তান আহ, অনেক সুন্দরভাবে লালিত পালিত হচ্ছে। তা আরেক চাচা সাক্ষাৎকার নেবো, দেখা যাক চাচার কি অবস্থা, চাচার দেশের বাড়ি কই। হ্যাঁ চাচা, আপনার দেশের বাড়ি কই?
আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ।
এই চাচার দেশের বাড়ি কিশোরগঞ্জ। আপনি শুধু বাদাম বেচাই আপনার পেশা?
আমি বাদামি বেশি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ তাআলা তিন ছেলে দুই মেয়ে।
সো বন্ধুগণ, আসলে এ চাচা তিন ছেলে দুই মেয়ে, মাশাল্লাহ সংসারটা অনেক বড়। তা আপনার আহ, ঢাকা শহরে কতদিন দিয়ে থাকেন?
ঢাকা শহরে আসি আজ যা এক বছর হয়েছে, এক বছর হয়েছে।
এক বছর হচ্ছে। আপনার কর্ম শুধু বাদাম বেচা না আর কিছু কর্ম আছে?
আমার কর্ম রে এই বাদাম বেচা।
বাদাম বেচা। তা এই বাদাম বিক্রি কত টাকা প্রতিদিন বিক্রি করতে পারেন?
বা বাদাম এই পনেরোশো ষোলোশো আঠারোশো।
ছেলে মেয়ের বিয়ে শাদী দিছেন?
দুই মেয়ের এই বিয়া দিয়েছি আল্লাহ বাসালে। দুই মেয়ে ঘরে দুই দুই বাচ্চা আছে।
ছেলের বিয়ে দেন নাই?
না, ছেলে
ছেলে কি চাকরি করে?
দুইজনে চাকরি করে।
আহ, কোথায় চাকরি করে?
একজনে করে মহাকালী, একজনে করে এই মোল্লা মার্কেট।
মোল্লামা। সো বন্ধুগণ, আপনারা সবাই দেখতে পেলেন এই জাস্ট এই বাদাম বিক্রি করে আমার দুই চাচা সাক্ষাৎকার নিলাম। আসলে আল্লাহ পারে সবাইকে সুস্থ মতন চলার মতে, কেউ বিশালভাবে চলে, কেউ বাদাম বিক্রি করে, কিন্তু বাদাম যে বিক্রি করে চলতেছে এরা অনেক সুখী আছে পাঁচতলা বাড়ির মালিকের চাইতে। চাচা তাই না?
হ্যাঁ, আল্লাহ দুন দে আপনার দোয়া তা উঠতে পারে আল্লাহ দোয়া।
হ্যাঁ, চাচার মুখ থেকে আপনারা শুনলেন চাচা অনেক সুখী আছে এবং ভালো আছে। এই বাদাম বিক্রি করে দিন যাপন সুন্দর কাটছে, নাই কোনো টেনশন, নাই কোনো চিন্তা। আসলে যারা দিন আনি দিন খায় এদের কোনো টেনশন চিন্তা ভাবনা কিছুই থাকে না। এদের মাথার উপর এক আল্লাহ, ইনিই চলায়, এনার কোনো ঝামেলা নাই। আমরা যারা ছোট ছোট গরিব এবং সমাজে বাস করি, আসলে আমাদের কোনো সমস্যাই নাই। তাই চাচা, আসলে আপনি যে এখানে কাজ করতেছেন ফুল এক বছর ধরে, এই এক বছরের মধ্যে আপনি কোনো ঝামেলায় পড়েন নাই?
না বাবা, আল্লাহ দোয়া জামাল বুঝি না বাবা।
তাই সব বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন চাচার মুখ থেকে চাচার কথা, চাচা কোনো ঝামেলায় পড়ে নাই বা পড়বে না। কারণ আমরা যারা গরিব আছি তারা কিন্তু সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমরা দিন আনি দিন খাই, আমাদের কোনো টেনশন নাই। টেনশন তারাই করে যারা বড় বড় ব্যক্তি, নেতা খোতা, এরাই কিন্তু টেনশন করে, আমরা টেনশন করি না। তাই চাচা আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাই ভিডিওটা আজ এখানে শেষ করলাম, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে আরেক ভিডিওর মাধ্যমে। খোদা হাফেজ।